নমস্কার বন্ধুরা, A/J PLUMBER চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজ আমি এসছি একটি রিপেয়ার কাজে, কারণ এইখানে আপার যে শাওয়ার স্টপ কক থাকে, ওই আওয়ার আপার স্টপ ককটা ভেঙে গেছে। তা আমি ওই শাওয়ার স্টপ ককটাই চেঞ্জ করব। তা দেখুন কিভাবে চেঞ্জ করছি। আর এইখানে পিভিসি পয়েগের শাওয়ার স্টপ কক লাগানো ছিল, সেটা ফেটে গেছে। এখন সেটা চেঞ্জ করে আমি মেটাল লাগাবো। আপনারা চেষ্টা করবেন প্রথম থেকেই মেটাল লাগানোর। এই দেখুন কোথায় ফেটেছে আর কিভাবে ফেটেছে সেটা আমি আপনাদের সামনে দেখাবো। এই যে যে ভাল্বটা খুললাম, এই ভাল্বের ঠিক মাথার অংশটা ফেটে গেছে, এমনভাবে ফেটেছে যেটা হট করে বোঝা যাচ্ছে না, কিন্তু জল লিকেজ হচ্ছে। তা আমি এখন সেই মেটালের শাওয়ার স্টপ ককটা লাগাবো। আর এখানে দুটো পিভিসি এমটিএ লাগানো ছিল প্রথম থেকেই। পিভিসি এমটিএ দুটোই আমি ভালোভাবে টেফলন লাগাবো। আপনারাও চেষ্টা করবেন টেফলন লাগানোর, কাপড় লাগাবেন না অবশ্যই। আর পুরো ভিডিওটা দেখাতে পারছি না, নেক্সট ভিডিও অবশ্যই দেখাবো। Thank you.